আজকে দেখাবো আবার একবার ট্রেজার এনএফটি থেকে কিভাবে আপনি বাই সেল করবেন আর কিভাবে ইনকাম করবেন। আপনার যে ডিপোজিট যে মানিটা আছে সেখান থেকে আপনি কিভাবে রিজার্ভেশন করবেন। আচ্ছা, এই যে রিজার্ভেশন অপশান আছে দেখতে পাচ্ছেন, মাঝখানে একদম রিজার্ভেশন, এই রিজার্ভেশনে হাত দিলাম। হাত দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এই জায়গাটাতে $1252 পড়ে আছে। এটা ওয়ালেট ব্যালেন্স, এটা আমার পুরো প্রফিট। আমি মাত্র $300 দিয়ে ডিপোজিট করেছিলাম, আজকে আমি সব তুলে নিয়েছি। $421 অলরেডি উইথড্র করা হয়ে গেছে, মানে আরও $121 এক্সট্রা উইথড্র করে নিয়েছি। বর্তমানে $1252 যেটা আছে সেটা পুরো প্রফিট। তো প্রথমে তোমাকে কি করতে হবে, প্রথমে এই ট্রেজার এনএফটি অ্যাপসটা খুলতে হবে এবং খোলার পরেই এই যে কনফার্ম অপশন আছে, এই কনফার্মে হাত দিতে হবে। আমি হাত দিলাম। কনফার্মে হাত দিলে কি হবে, যে তোমার যে ওয়ালেট ব্যালেন্সটা আছে সেখান থেকে একটা ছবি কেনা হবে, পারচেস করা হবে, যেটাকে বলা হয় নন ফাংজিবল টোকেন, অর্থাৎ এনএফটি। তো আমার এখন ঘুরছি, দেখা যাক আমাকে কি দেয়। এই দেখো, আমার একটা $1247 দিয়ে আজকেও একটা ইয়াং লেডির পিকচার আমি কিনলাম। আমি এটাকে কনফার্ম করে দিলাম। $1247 দিয়ে কিনেছি। দেখো বর্তমানে আমার $4.45 পড়ে আছে, মানে আমার ওয়ালেট থেকে সম্পূর্ণ টাকাটাই কেটে নিয়েছে। তাহলে আমার গেল কোথায় টাকাটা? টাকাটা এসেছে কালেক্টে। এই দেখো কালেক্টে যে ছবিটা কিনেছিলাম সেইটাই কিন্তু এখানে এসেছে। $1247 দিয়ে এই মেয়েটাকে কিনেছি, মানে প্রায় 1,20,000 টাকা দিয়ে আমি এই মেয়েটাকে নিয়েছি। এইবার এই লেডিটা কী কী করবো, আমি এখানে সেল করে দেবো, বেচে দেবো। এটা বেচে দিচ্ছি, সেল করে দিচ্ছি, বেচে দিচ্ছি, লিস্টটা সাকসেসফুলি। দেখা যাক আমি এই সেল করার পরে ক টাকা প্রফিট পাই। অলরেডি $3.45 যেটা দেখছে, এটা হচ্ছে আমার টিম বেনিফিট। আমি টিম বেনিফিট পার ডে $8-9 করে পাই। টিম বানানো আছে, টিম থেকে আমার অটোমেটিক প্রফিট ঢোকে, তারা ইনকাম করে ঢোকে। এই দেখো আমার $26 প্রফিট হয়ে গেল। আজকে আমাকে রিজার্ভেশন থেকে $26.2 দিল, $26.2 দিয়েছে। এখনও টিম থেকে আমার হবে $8, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34। আজকে $34 গিয়ে ঠেকবে আমার ইনকাম একদিনে। $34 মানে ইন্ডিয়ান রুপি কত হয়? যদি $34 থাকে, $34 ইন্ডিয়ান রুপি কত হয়? 34 ইন্টু 95, 3230 টাকা ইনকাম আমার এতটুকু কাজ করে। কি করতে হলো, প্রথমে ট্রেজার এনএফটি খুললাম, আমার যে ডিপোজিট মানি আছে সেই ডিপোজিট মানি দিয়ে এই জায়গাটায় কনফার্ম লেখা ছিল, এখানে আমি হাত দিলাম এবং কি হলো, রিজার্ভেশন হলো আর ছবি আসলো, ছবিটা এইখানে গেলাম, দিয়ে বেচে দিলাম। জাস্ট এইটুকু করলাম, এটাই আমার এত টাকার প্রফিট গেল। দেখো বর্তমানে $29 আছে, এখনও $5 যোগ হবে, $34 হয়ে যাবে। আর এই যে 14 ঘন্টা 31 মিনিট টাইম আছে, এটা টাইম, এটা আবার পরের দিনকে নেক্সট টাইমে বাই সেল হবে। জাস্ট এতটুকু ভিডিওটা ভালো লাগলে আর এই সিস্টেমটাকে সুন্দর লাগলে মনে হলে এত সুন্দর কাজ, তাহলে সিস্টেমটাতে অবিলম্বে জয়েন করো। যে তোমাকে এই সিস্টেম দেখাচ্ছে বা যে তোমাকে বলছে তার কথা শুনে বেশি দেরি না করে জয়েন করে নাও, কারণ এখানে একটা বিশাল প্রফিট আছে। এবং আমরা যেটা কাজ করি, যে প্রোডাক্টটা নিয়ে কাজ করি, এটা একটা ডিজিটাল প্রোডাক্ট যার নাম হচ্ছে NFT, non fungible token, যার একটা মার্কেট ভ্যালু আছে। শুধুমাত্র আমাদের নিজেদের, আমাদের শুধুমাত্র নিজেদের বলে না, ঠিক আছে, এগুলো সব NFT, আমাদের শুধু নিজেদের বলে না, আপনি মার্কেটে একটা ওপেন সি বলে একটা বিশাল বড় মার্কেট আছে NFT, যেখানে ট্রেজার এনএফটি যদি বাদ দিয়ে দিই সেখানেও NFT কেনা বেচা হয়, কেউ তৈরি করে, কেউ বায়ার, কেউ সেলার, কেউ কালেক্টার, হ্যাঁ, এবার সেল করে, কেউ তৈরি করে, এমনও লোক আছে, অনেক আছে, প্রতিদিনও তো বিক্রি হয়, সেল হয়। তবে আমাদের কোম্পানি ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট ক্রিপ্টোকারেন্সি NFT প্ল্যাটফর্মের অ্যাওয়ার্ড পেয়েছে বর্তমানে। মানে আমাদের কোম্পানি আমাদের মাধ্যমেই NFT কেনাচ্ছে, আবার আমাদের মধ্যেই রোটেশন করাচ্ছে, বেচাচ্ছে, আবার সেই বেচা কেনা বেচার পর লাস্টে গিয়ে কোম্পানি আরও ওপেন সিতে ছেড়ে দিচ্ছে, বেশি দামে বিক্রি করছে, আরও মুনাফা, প্রচুর মুনাফা কামাচ্ছে, ইনকাম করছে। তিনারা মানে কোম্পানি এত পরিমাণে প্রফিট করছে যেখানে আমাদের কাছে 1%ও দিচ্ছে না, তাই আমাদের কাছে যেটুকু দিচ্ছে এটুকুই আমাদের কাছে অনেক। তাহলে বুঝতে পারছেন যে NFT কী? এটা হচ্ছে crypto business sir. Crypto business আগামী দিনে এমন একটা বিজনেস হতে চলেছে, এমন একটা বিজনেসের প্ল্যাটফর্ম যেটা সব কিছু থেকে 5 বছর এগিয়ে থাকে। আমরা সেই সিস্টেমের ওপর কাজ করছি এবং আগামী দিনে এই ক্রিপ্টো বিজনেস কোথায় চলে যেতে পারে, কত ইনকাম করতে পারেন, কত প্রফিট করতে পারেন, আপনার ধারণা বার। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব আপনি এই সিস্টেমটাকে নিয়ে কাজ করেন। ওকে, ধন্যবাদ। Tresure NFT, জয় ট্রেজার NFT।